নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমি ভালোই আছি। আর এখন পুজো যেহেতু এসে গেছে, শুরু হয়ে গেছে, আর সকাল সকালই ঘুম ভেঙে যাচ্ছে। যাই হোক, সকাল সকাল ঘুম ভেঙে গেছে। তোমাদের দাদাভাই চা করেছে, উঠোন ফুটন সব ধুয়ে দিয়েছে, দিয়ে চাটা করেছে, চা খাওয়া হয়ে গেল। আর মেয়েরও চা খাওয়া হয়ে গেছে, মেয়ে হলো স্নান করতে ঢুকে গেছে। আর আমি এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর এইদিকে ভেন্ডিটা কাটবো। আর একটু ইচ্ছা আছে ভেন্ডিটা সর্ষে পোস্ত দিয়ে করার। তা চলো আগে ভেন্ডিটা কেটে নিই। এই যে আমার শুক্লাদি পুরনো কাস্টমার, আবার আমার মেয়েদের টিচার ছিল, অনেক পুরনো।
হ্যালো, অনেক পুরনো, অনেক পুরনো।
যখন আমি এইটুকুনি ছিলাম
হাই, টাটা, আসছি আসছি আমি।
তো তখন শুক্লাদি। হ্যাঁ তাড়াতাড়ি আসো, সব চুল কাটবে, ভ্রু প্লাক করবে, এসছে। আর এই যে এখানে শুক্লাদির ছেলের বউ, চলো দেখাচ্ছি। এই যে শুক্লাদির ছেলের বউ চুল কাটবে, এও ভুরু টুরু তোলে, তাই তো? কাজ ভালো আমার, সত্যি তো নাকি ভিডিওর সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, না না,
হ্যাঁ এই যে এসছে, এবার এখানে চুল কাটবে। চুলটাকে এখন ইয়ে করেছি, স্প্রে করে ইয়ে করে নিয়েছি, স্টেপ কাট কাটবে। চলো কেটে নিই, তারপরে আবার তোমাদের শেয়ার করব।
ছোটবেলায়
আমার বাবা আমার স্টুডেন্টের সামনে বলে দিল।
ওই গেটটা আজ পর্যন্ত আমি দিতে শিখলাম না।
নেবে
নেবে তো চুলগুলো নিয়ে যাস।
হ্যাঁ বলো,
খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে,
আমিও করব।
পছন্দ হয়েছে তো?
দারুণ।
খুব ভালো লেগেছে।
দেখো তোমাদের বন্ধুরা, আমি চুলটা প্রথমে দেখিয়েছি, আর এখন দেখো স্টেপটা, 3 স্টেপ করেছি। ওর খুব ভয় পাচ্ছিল যে চুলটা ছোট হয়ে যাবে, আর আমার কাছে স্টেপ করলে আমি আগে নিচে স্টেপটা যেটা আগে কাটি না, তাহলে চুলটা লেন্থটা হলেও ছোট হয় না। ঠিক আছে তো? বেশি কাটিনি তো?
না না না,
ঠিক আছে। আচ্ছা এবার এই যে আরেকজন শাশুড়ি বসবে, <laughs> শাশুড়ি বসবে।
হ্যাঁ, আমি করবো।
দেখো শুক্লাদির চুলটাও কেটে দিলাম। ছেলের বউয়ের একরকমের স্টেপ আর শুক্লাদির একরকমের। শুক্লাদির স্টেপটা খুব সুন্দর লাগছে।
আহা
না না সত্যি খুব সুন্দর লাগছে তোমার স্টেপটা।
আহা, কি দারুণ দেখতে,
আহা,
চোখ দুটো টানা টানা, কি দারুণ দেখতে।
চুলটা কেমন কাটা হয়েছে বলো?
দারুণ কেটেছে। মানে সোমাকে আমি অনেক দিন বাদেই সোমার কাছে এলাম। আগে তো সবসময় মানে আসতাম, কিন্তু অনেক 2-3 বছর মানে বাদে এলাম।
এখন সেলিব্রিটি। না না 2-3 বছর এর মধ্যে গিয়ে করে দিয়ে আসলাম না সে বুড়ো।
হ্যাঁ, না না, আমার মনে হয় 1.5-2 বছর হয়।
এটা শুক্লাদি হলো সেলিব্রিটি।
না, সেলিব্রিটি না, কিন্তু এত,
আগের বছরও তো চুল কেটে দিয়ে এসেছি ছেলের বউয়ের।
হ্যাঁ, এত সুন্দর আগের আগের বছর এত সুন্দর কেটে দিয়েছে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটু স্টেপ করব, কিন্তু আর হয় না। যা হোক এবারে করে ফেললাম স্টেপটা, জানি না অনেক অনেক সুন্দর।
আর ছেলের বউটা,
ছেলের বোর্ডটাও সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। সাথে
ছেলের বউয়ের থেকে শাশুড়িরটা বেশি সুন্দর হয়েছে।
সাথে আমি ভুরু প্লাক করলাম। অনেকদিন বাদে সোমার বাড়িতে এলাম, খুব ভালো লাগছে। ও ঠাকুরের কাছে বলি ওরা সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই।
সেটাই আশীর্বাদ করা। আর আমার মেয়ে দুটোর যেন ভালো হয়।
ওরা যেন, মেয়ে দুটো যেন ভালো থাকে। মেয়ে দুটো ছোটবেলা থেকে আমার কাছে পড়তো, অনেক ছোটবেলায়, ওরা ছোট থেকে আমার হাতে মানুষ। অনেক বছর, মানে অনেকদিন বাদে, অনেকদিন বাদে এলাম আর।
আমাদের শুক্লাদি, আমাদের শুক্লাদি।
সবাই ভালো থেকো, যারা যারা দেখছো ভিডিও সবাই ভালো থেকো, এটাই।
আর একটু বলে দাও লাইক করতে, কমেন্ট করতে, শেয়ার করতে।
হ্যাঁ, সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ভালো।
ঠিক আছে, চলে গেল সব চুল কেটে। এবার আমি স্নান টান করবো, দেখি কিছু খাওয়ার আছে নাকি। ভাত খেতে ইচ্ছা করছে না, দেখি কী করা যায়। তা সব চলে গেল, সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। এবার স্নানটা করে নেবো, করে তারপরে আলু ভেন্ডি বানাবো। স্নান টান করে চলে এলাম, এসে এখানে এই ভেন্ডিটা করব, সর্ষে দিয়ে করব, তাই চলে এলাম, এখানে বসে গেছি। দেখো পাঁচফোড়ন ছিল না, এই ঘরের সব জিনিস ছিল, ওই দিয়ে পাঁচফোড়নটা বানিয়ে নিলাম। কালো জিরে দিয়েছি, রাঁধুনি দিয়েছি, মৌরি দিয়েছি, জিরে, আর এটা হলো কি বলে মেথি, সব দিয়ে বানিয়ে নিলাম পাঁচফোড়ন। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন দিয়ে দিলাম। সর্ষের তেল না হলে না ভাল লাগে না, রোজই ভুলে যাচ্ছে তোমাদের দাদাভাই সর্ষের তেল আনতে। আর এই রিফাইন তেল দিয়ে আমার একদম পছন্দ হয় না রান্না, সাদা তেল দিয়ে রান্না আমি একদম পছন্দ করি না, খুব অপছন্দ করি আমি। দেখো হয়ে গেছে, এবার ভেন্ডিটা দিয়ে দেবো।
টমেটোটা দিয়ে দিলাম। তারপর নুন দেবো। একটু সামান্য জল দেবো। ডাল করে নিয়েছি, ভাত ডাল হয়ে গেছে। কাল মাংস করেছিলাম, সেই মাংস আছে। আজকে এই এখন এই ভেন্ডিটা করছি। এটা আমার বড় খুব ভালোবাসে, আবার এই শ্যামদাও খুব খেতে ভালোবাসে। শ্যামদা মানে আমার বরের বন্ধু। একটুখানি সর্ষে দিয়ে দিচ্ছি। হ্যাঁ আসো, হ্যাঁ যাই যাই, জল দিয়ে দিই। দেখো হয়ে গেছে ভেন্ডি আলুর চচ্চড়ি, সর্ষে বাটা দিয়ে, টমেটো দিয়ে, ভালোই লাগে খেতে। নামিয়ে ফেলি এবার। আরাধ্যাদের বাড়িতে গিয়েছিলাম ব্লাউজের জন্য, ওখান থেকে চলে এসেছি অনেকক্ষণ আগে। ওদের বাড়িতে গিয়ে আবার ওর মা এগরোল বানালো, খেলাম। খেয়ে দিয়ে নিজেই একাই গেছি, একাই চলে এসেছি। তা যাই হোক, এখন একটু খেয়েও নিলাম। তোমাদের দাদাভাইয়ের শরীরটা একটু খারাপ হয়েছে, তাই ঘুমিয়ে পড়েছে। তাই খেলাম দিলাম, সব পরিষ্কার টরিষ্কার করে নিলাম। ছোটো মেয়ে চলে গেছে ওই ঘরে, আর বড় মেয়ে রয়েছে ওই এই পাশেই রয়েছে। যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।